ও বন্ধু, ওই যে লম্বা লোকটা দেখতে পেয়েছে, ওই লম্বা লোকটা হলো ইব্রাহিম খলিলুল্লাহ। আর ওই ছোট ছোট বাচ্চাগুলো হলো ওই যে আপনাদের অনেকের বাবার সন্তান চলে যায় কিনা ছোট থেকে, বাবা মা সইতে পারে না, ইব্রাহিম খলিলুল্লাহর সাথে জান্নাতে বাগানে তারা খেলাধুলা করতেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। ওই যে নবী দেখেছেন অর্ধাংশ কালো আর অর্ধাংশ বন্ধু সুন্দর, অর্ধাংশ অত্যন্ত সুন্দর, অর্ধাংশ বিশ্রী। নবী বলেছে এই দুনিয়ার বুকে অনেক মানুষ দেখা যায়, সে পাপ যেমন করে নেক তেমন করে সমান সমান থাকে, তাকে ওই দিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামতে পূর্ণ পরিপূর্ণ ঝর্ণা ওই জলাশয়ে তাকে ডুব দিতে বলবে, ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে সে সুন্দর হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি এই জন্য আপনাদেরকে হাদিস শরীফ থেকে কয়েকটা পয়েন্ট তুলে ধরেছি। এই পয়েন্ট থেকে শুরু থেকে যে এইগুলো দেখা যায়, আমরা কি নিজের উপর নিজে অত্যাচার করছি কিনা? কথা বলে না কেন? আরে ভাই কথা বলে। আল্লাহ কোরআন শরীফে ছিল ওই সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে কি বলছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস, Allah doesn't wrong his slave shay'an walakinna an-nas anfusahum yazlimun। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong। আল্লাহ বলেছেন আমি আমার বান্দার উপর অত্যাচার করি না। আল্লাহ কি বলেছেন? নিশ্চিত করে দিয়েছেন, ইনশিওর করে দিয়েছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। তার মানে আমরাই আমাদের উপর অত্যাচার করি। সেই জুলুম অত্যাচার নিয়ে আমি একটা সঙ্গীত রেখেছি, শুনবেন একটু সবাই? যেহেতু আমাদের উপর আমাদের জুলুম নিয়ে কথা বলছি, একটু শুনবেন? আমার লেখায় আপনারা রাজি থাকলে গাইবেন, একটু গাইব, বেশি না, আমাদেরকে বোঝানোর জন্য।
জুলুম যারা করলা বন্ধু হারাইলা তো কোন, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল, একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা।
এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল,
জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলেন জুলুম যারা করলা বন্ধু, বলেন জুলুম যারা করলা বন্ধু হারাইলা দোকল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল।
ঠিক না ঠিক? আমার সবচেয়ে বেশি পছন্দ বন্ধু শব্দটা। আমি দেখছেন এই কথাগুলোতে অসংখ্যবার বন্ধু বলছি না, হ্যাঁ? তা আমার ইচ্ছা ছিল যে বন্ধু শব্দটাকে দিয়ে আমি একটা সঙ্গীত লিখব।
ইনশাআল্লাহ লিখেছি। আল্লাহ তাআলা হাবিবকে বন্ধু বলে সম্বোধন করেছেন, এই জন্য বন্ধু শব্দটা আমার কাছে খুব বেশি পছন্দ, ফ্রেন্ড। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দার উপর আমি অত্যাচার করি না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। যারা অত্যাচার করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
আল্লাহু লা ইউহিব্বুস জালিমিন,
আল্লাহ জালিমদের পছন্দ করে না। Allah doesn't like the unjust. আল্লাহ জালিমদেরকে কি করে না পছন্দ। ওমা লিয-যালিমিনা মিন আনসার। এদিকে তাকান না বন্ধু, জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে আমি তাদের জন্য কোনো সাহায্যকারী রাখি নাই। Allah doesn't like the unjust. আল্লাহ বান্দার উপর জুলুম করে না, আল্লাহ জালেমকে পছন্দ করে না।
জালেমরা যখন বিপদে পড়বে
তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না।
জোরে জোরে নাউজুবিল্লাহ।
ওরে বন্ধু, জীবন কত মূল্যবান অমূল্য সম্পদ
তোমরা জানো না, একবার চলে গেলে আর ফিরে আসে না।
ও বন্ধু, এই জন্য জীবনটাকে একটু ভালোবাসো। আমি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু
তাআলা আনহু থেকে বন্ধু হাদিস বর্ণিত।
আমি আপনাদেরকে তথ্য দিতে চাই রে, এই যে বন্ধু জাহান্নাম, জাহান্নাম আমরা সারা জীবন শুনি, কিয়ামতের দিন আমাদের কি অবস্থা হবে? বন্ধু, হাদিস শরীফ প্রমাণ করেছে, আমার নবী বলেছেন জাহান্নামের আগুনটাকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু
তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত।
আমার নবী আপনার নবী বলে দিয়েছে, বন্ধু জাহান্নামের আগুনকে আল্লাহ এক হাজার বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। কি হয়েছে? লাল হয়ে গেছে রে। আল্লাহ চিন্তা করে না এই উত্তপ্ত আগুনে হবে না, এত বড় নিকৃষ্ট পাপী হবে আল্লাহর সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি আরো এক হাজার বছর আগুনটাকে তিনি তাপ দিলেন,
আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা।
আল্লাহ বলে না না গো, এই দুই হাজার বছর উত্তপ্ত করলাম, এই আগুনেও সারবে না। আল্লাহ আরো এক হাজার বছর আগুনটাকে তাপ
দিল বন্ধু, আগুনের রং হয়ে গেছে কালো। জোরে জোরে নাউজুবিল্লাহ, আরেকটু মহব্বতে পড়ুন না নাউজুবিল্লাহ। বন্ধু কেমন করে বুঝাইলে বন্ধু তোমরা বুঝবা, এই দুনিয়ায় যেমনি পানির পিপাসা লাগলে আমরা পানি খাই, খাই কিনা?
এই দুনিয়াতে যেমনি আমরা পানির পিপাসা লাগলে পানি খাই, কিয়ামতের দিন জাহান্নামীদের কিন্তু পানির পিপাসা লাগবে। কি লাগবে? পানির পিপাসা লাগবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী মেসেজটুকু দিয়ে গেছে, রে চট্টগ্রাম রাঙ্গুনিয়ার মানুষ, ও বন্ধু, মাথার মধ্যে একটু সেটআপ দিয়ে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে রে। যখন তাদের পানির পিপাসা লাগবে, হাসরের ময়দানে পাপীদের আরো একটা ভয়ঙ্কর সাজা, তাদেরকে উত্তপ্ত গরম পানি দেওয়া হবে, তাদের মাথা দিয়ে ঢালা হবে বন্ধু। এটা যখন ঢালবে তাদের ভিতর থেকে সব কিছু বন্ধু লিকুইড হয়ে বের হয়ে যাবে। ও বন্ধু, পানির পিপাসা মিটবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুন রেডি করেছে আল্লাহ কত বছর পুড়িয়ে? তিন হাজার বছর রে। কেমন করে সইবা বন্ধু, এখনো সময় আছে রে, তাওবা করে নাও। নবীর আশেক আলেমের সাথে, আল্লাহর ওলির সাথে প্রেম করো, এই প্রেম তোমাকে মানুষের মতো মানুষ বানিয়ে দেবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আ বন্ধু, আগুনের এক জোড়া জুতা বানিয়ে দেওয়া হবে রে, আগুনের এক জোড়া জুতা বন্ধু বানিয়ে দেওয়া হবে। আপনি বাঁচতে পারবেন না, চাইলেও সেদিন খুলে ফেলতে পারবেন না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই, কোরআনে এসেছে বন্ধু, জাহান্নামীদের হাসরের ময়দানে বন্ধু তাদের পরকাল কত ভয়ঙ্কর হবে রে। এই দুনিয়া আপনার টাকা দিয়ে পয়সা দিয়ে যেমনি মন্দের এমনি ভালো মন্দ খাবার আমরা খেয়ে ফেলতে পারি, কিন্তু মরার পরে সেটার ব্যবস্থা হবে না। আপনাকে কোরআন এসেছে জাক্কুম নামক খাবার দেওয়া হবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। জাক্কুমের একটা ফোঁটা যদি এদিকে তাকান, জাক্কুমের একটা ফোঁটা যদি এই মুহূর্তে বন্ধু রাঙ্গুনিয়ার জমিনে পড়ে, ঈদগাহ ময়দানে পড়ে, এই এই জায়গায় যদি পড়ে রে, গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। মানুষের খাবার উৎপাদনের যে উপাদান মাটি বন্ধু, এটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। একটা ফোঁটা জাক্কুম যখন মানুষের পেটের মধ্যে যাবে, সবগুলো লিকুইড হয়ে বের হয়ে যাবে, মুখের কাছে নিলে দাঁতগুলো বন্ধ খসে পড়ে যাবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন পাপীদের জন্য বন্ধু, যেই পুরুষটা উলঙ্গের মতো চলাফেরা করে, যেই নারীরা উলঙ্গিনীর মতো চলাফেরা করে, হাদিস শরীফ প্রমাণ করেছে তাদের জন্য জাহান্নামে পরকালে আরেকটা খাবার বরাদ্দ আছে, যে খাবারের নাম এসেছে তিনাতুল খাবাল। জোরে জোরে নাউজুবিল্লাহ। রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, জানতে বড় মনে চায় গো, এই তিনাতুল খাবাল নামে খাবারটা কি গো নবী? এবার আমার নবী বন্ধু উত্তর দিয়ে দিয়েছেন, এই তিনাতুল খাবাল হলো আরেকটা জাহান্নামীর ঘাম, রক্ত, পুঁজ। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরেকটু মহব্বতে পড়ুন না নাউজুবিল্লাহ। এবার আমি আপনাদেরকে বলতে চাই, একটুখানি বোঝাইতে চাই বন্ধু, আপনারা আমার একটুখানি আমার কথাটা বন্ধু শুনবেন, একটু মনটা দিয়ে শুনবেন। আমি আপনাদেরকে কি বোঝাইতে চাই, এই যে এতগুলো কথা আমি ভয়ঙ্কর বললাম, বলছে কিনা? কথা বলেন, বলছি কিনা? এগুলো মাথায় ঢুকছে কিনা? এই যে এতগুলো কথা বললাম, এতগুলো কথা বলার পরে বন্ধু আপনার আমার কি অবস্থা হবে? বন্ধু গো, এই পৃথিবীতে কিন্তু টাকা দিয়ে বিচার পাল্টানো যায়। চাচা কি বলেন? টাকা দিয়ে কি করা যায়? বিচারটা পাল্টানো যায়। অন্ধকারে বন্ধু আপনার বিচারকের ঘরে মানি দিয়ে বন্ধু আপনার পুরো সিচুয়েশনটাকে বন্ধু চেঞ্জ করে দেওয়া যায়, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ভাই, যুবক ভাই তোমরা বলো না কেন, ঠিক না বে ঠিক? বন্ধু আপনার মামা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশের কোনো ডিআইজি আছে বন্ধু, পুলিশ ইন্সপেক্টর আছে বন্ধু, সিআইডি অফিসার আছে বন্ধু, এসপি আছে, ডিসি আছে, এরকম হাই লেভেলের হাই কোয়ালিটির এডুকেশন অ বন্ধু এডুকেটেড পার্সনগুলো আছে। একটা টেলিফোন দিয়ে আপনি সব কিছু বন্ধু পাল্টে দিতে পারেন। ক্ষমতার লড়াই দিয়ে, টাকা দিয়ে বন্ধু একটা বিউটিফুল প্লেস আপনি আপনার আয়ত্তে নিতে পারেন। কিন্তু মরণের পরের জীবন বড় ভয়ঙ্কর, কেমন করে বুঝলে বুঝবা গো রাঙ্গুনিয়ার মানুষ। ও বন্ধু কেমন করে বুঝাইলে তোমরা বুঝবা গো। আল্লাহ কত ভয়ঙ্কর খবর আমাদেরকে দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই। এখানে আলেমরা আছে বন্ধু, আল্লাহ কি বলেছেন? বন্ধু তুমি যে পাপ পাপী হয়েছ, তোমায় তুমি যেমন কর্ম কর্মা তেমন সাজা তোমার জন্য বরাদ্দ। কিন্তু যেদিন হাজার চেষ্টা করলেও লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না। আল্লাহ সূরা ইনফিতরে বলে দিয়েছেন ওয়ামা হুম আনহা বিগাইবিন, চাইলে সেখান থেকে পালাইতেও পারব না। রে রাঙ্গুনিয়ার মানুষ, এখনো সময় আছে রে, ভালো হয়ে যাও। আল্লাহ নবীর সাথে প্রেমের ডোরি লাগাও, হক্কানি আলেমদের সাথে প্রেমের ডোরি লাগাও। আলেমদের সাথে তোমার গোটা পৃথিবীতে কোটি কোটি বন্ধু আছে বন্ধু, এর মধ্যে একটা বন্ধু তুমি আলেম বানিয়ে নাও না। এই একটা আলেম বন্ধু তোমার কোটি কোটি বন্ধু তোমার বন্ধুকে বৈধ করে দিবে। বন্ধু আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তোমরা স্লোগান দিতে পারো না বন্ধু, আমার মনটা দিয়ে কথা শোনেন। People will not die that day, মরার সুযোগ নাই। People will not be able to live that day, মানুষের বাঁচারও কোনো সুযোগ নাই। People will not be able to escape.